উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ পদ্ধতি কয়টা? কি কি? নাম্বার এক, আলেম হওয়া। নাম্বার এক। নাম্বার দুই, আলেমের ছাত্র হওয়া। নাম্বার দুই। নাম্বার তিন, আলেমের কথা শোনা। নাম্বার তিন। নাম্বার চার, আলেমকে মোহাব্বত করা। নাম্বার চার। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এতটুকুন সময়ের এই আলোচনা শোনার দ্বারা বোঝা যায় যে আমি, আপনি, অতিথি মহোদয় সহ সবাই, বর্তমান আমরা সবাই এই চার কথার পক্ষে এবং এই চার গ্রুপের লোক। কথা বলেন ঠিক কিনা? এই চার গ্রুপের লোক যারা হবে তারা কোনোদিন আলেমদের ঘাড়ে হাত দেওয়া পছন্দ করবে না। এই চার গ্রুপের লোক যারা হবে তারা আলেমদের রাজনীতিকে অপছন্দ করবে না। এই চার গ্রুপের লোক যারা হবে তারা আলেমদের বিরুদ্ধে মামলা করতে যাইবে না। এই চার গ্রুপের লোক যারা হবে তারা কখনোই রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল সেনের এজেন্ডার বাস্তবায়ন করতে চাইবে না। এই চার গ্রুপের লোক যারা হবে তারা কোনোদিন শরীয়তের বিধানকে প্রত্যাখ্যান করে মানুষের তৈরি করা আইন মানার জন্য পা চাটা গোলামি করবে না। মোহতারাম হাজিরিন, আমাকে কথা বলতে দেন। স্লোগান নিতেও আসি নাই, দিতেও আসি নাই। যতটুকুন সত্য ততটুকুন আপনারাও বলবেন, আমিও বলবো। কথা বলেন ঠিক কিনা? আবার বলেন তো দেখি, উম্মতে মুহাম্মদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ পদ্ধতি কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার আলেমের কথা শোনা, চার নাম্বার আলেমকে মহব্বত করা। আসেন না মক্তবের ছাত্রদের মতন আলেমদের ছাত্রদের ছাত্র হওয়ার নিয়তে, জাহান্নাম থেকে বাঁচার নিয়তে আমি বলবো আপনারা পাশাপাশি একটু সহযোগিতা করবেন। আমি বলবো নাম্বার এক, আপনারা বলবেন আলেম হওয়া। আমি বলবো নাম্বার দুই, আপনারা একটু জজবা নিয়ে বলবেন আলেমের ছাত্র হওয়া। আমি বলবো নাম্বার তিন, আপনারা বলবেন আলেমের কথা শোনা। আমি বলবো নাম্বার চার, আপনারা বলবেন আলেমদের মহব্বত করা। পারা যাবে কি যাবে না? বলেন, পারা যাবে কি যাবে না? দুনিয়ার মানুষ মনে রাখবেন, এই বিশাল অট্টালিকা প্রাসাদ নির্মাণ করা হয়েছে, এই মাঠটা সুন্দর সুসমন্বিত হয়েছে, সৌন্দর্য বৃদ্ধি হয়েছে। এই পৃথিবীতে অনেক পাহাড় পর্বত অনেক কিছু আছে। অনেকে মনে করে এই বিল্ডিংটার কারণে, এই গাছটার কারণে, এই পাহাড় পর্বতের কারণে এই এলাকার, এই জমিনের, এই শহরের, এই বন্দরের, এই নগরের, এই টাউনের মর্যাদা বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ ভাই, এটা আপনার কল্পনার কথা, এটা আপনার চোখের সৌন্দর্যের কথা, কিন্তু আত্মার আত্মীয়দের কথা, ওয়ারাসাতুল আম্বিয়াদের কথা, হক্কানি রব্বানি ওলামা ওলামা একরামদের কথা হলো, একজন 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 আধ্যাত্মিক সাধক, তিনি তার কবি, তিনি কবি ছিলেন, তিনি কবির ভাষায় বলে গিয়েছেন মুসলিম উম্মাকে লক্ষ্য করে, রৌনক বজমে সামারা আজকা ওয়াক করদাইব রৌনক বজমে জমিরা আজ উলামা করদাইব। হে আদম সন্তান, জমিনকে আল্লাহ সাজিয়েছেন ওলামায়ে কেরামদেরকে দিয়া, আর আকাশকে আল্লাহ সাজিয়েছেন তারকা দিয়া। কাজেই এই জমিন আল্লাহ পাক যাদেরকে দিয়ে সাজিয়েছেন, তাদেরকে কেউ যদি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে চায়, তাদেরকে কেউ যদি ঘাড় মটকা দিতে চায়, বুঝে নিয়েন, শুনে নিয়েন, ভালো করে জেনে নিয়েন, পরিণতি কিন্তু ভবিষ্যতে ভালো হবে না। আলেমদেরকে কেউ ধাক্কা দিয়ে তাদের চাক্কা ঘুরাইতে পারে নাই, চাক্কা পাংচার হয়ে গেছে, নিজের দেশে থাকতে পারে নাই, অন্য দেশে পালাইতে বাধ্য হয়েছে। কাজেই আলেমদেরকে ধাক্কা দিতে চাবেন না, আলেমদেরকে মোহাব্বত করবেন, আল্লাহ বরকত দিবে। আল্লাহ কি দিবে বলেন? আল্লাহ কি দিবে? তাহলে একটু উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলেন তুমি কি উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? নাম্বার এক, আলেম হওয়া নাম্বার এক। নাম্বার দুই, আলেমের ছাত্র হওয়া নাম্বার দুই। নাম্বার তিন, আলেমের কথা শোনা নাম্বার তিন। নাম্বার চার, আলেমকে মহব্বত করা নাম্বার চার। এই চার পথের প্রতীক হবে যারা, কবরে হাসরে মিজানে সিরাতে খাবে না ধরা। কথা কি বোঝা যায়? বলেন, বোঝা যায়? এই চার পথের প্রতীক আমরা হইতে চাই কি চাই না? এই চার পথের প্রতীক কিভাবে হবেন, কোন তরিকায় হবেন, সেই শিক্ষাটাই এই মাদ্রাসাতে দেওয়া হয়। আর সেটা উপলব্ধি করার জন্যই, বুঝার জন্যই এই আজকের এই মাহফিলের আয়োজন করা, ঠিক কিনা বলেন? এখন আবার আপনারা বলেন, কোরআন সম্মানিত না অসম্মানিত? কোরআনকে মহব্বত করলে দাম বাড়ে না কমে? আবার বলেন, দাম বাড়ে না কমে? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, রব্বে কাবা ডাক দিয়ে বললেন, বান্দা আমার শুনে না, ইন্নাহু লাকুরআনুন কারীম, যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নাই যার একটি কোনা। কোরআনে ভুল আছে? তাহলে তো আসতে বলতেছেন কেন? ঠিক জোরে বলেন, কোরআনে ভুল আছে? যালিকাল কিতাবু লা রাইবা ফীহ এ কথাটা কার? আল্লাহ বলেন এটা এমন একটা কিতাব, এই কিতাবে কোনো ভুল নাই। ভুল আছে এই ধরনের সন্দেহ স্বভাব। যেমন একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাই দিই কোরআন যে কত সম্মানিত। এই পৃথিবীতে বিভিন্ন ধর্ম আছে, তাদের নিজ নিজ ধর্মীয় গ্রন্থ আছে, যেমন গীতা, মহাভারত, রামায়ণ, ত্রিপিটক, বাইবেল, বিজ্ঞানিক জেন্দাবেস্তা, উপনিষদ, অল্লোপনিষদ, Old Testament, New Testament, তাওরাত, জাব্বুর, ইনজিল সব আছে। পৃথিবীর কোন মানুষ যদি কখনো লন্ডনে যায়, লন্ডনে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে একটা বড় জাদুঘর আছে, যেই জাদু জাদুঘরটার নাম ব্রিটিশরাই রেখেছেন, সেই জাদুঘরটার নাম হলো ব্রিটিশ মিউজিয়াম। বলেন কি নাম? ব্রিটিশ মিউজিয়াম জাদুঘরের মধ্যে ঢুকে কেউ যদি চিন্তা চেতনা প্রকাশ করে এই ধরনের টেন্ডেন্সি জাগ্রত করে বলে যে আমি গীতা ধরবো, মহাভারত ধরবো, রামায়ণ ধরবো, ত্রিপিটক ধরবো, বাইবেল ধরবো, বিজ্ঞানিকা ধরবো, বেদ ধরবো, সামবেদ ধরবো, যজুর্বেদ ধরবো, ঋগ্বেদ ধরবো, ইত্যাদি ইত্যাদি কিতাব ধরবো, সে ধরতে পারবে। তার অজু থাক বা না থাক, সে কালো হোক বা ধলা হোক, লম্বা হোক বা চিকন হোক, আমার ভাইরা বেটে হোক, লম্বা হোক বা বেটে হোক, চিকন হোক বা মোটা হোক, অজু থাক বা না থাক, সে ভিন্ন ভিন্ন ধর্মীয় কিতাব ধরতে পারবে বিনা অজুতে। কিন্তু কোন মানুষ যদি পণ্ডিতি করে, এখনো খ্রিস্টানদের রাষ্ট্রে লন্ডনের বুকে ব্রিটিশ মিউজিয়াম জাদুঘরে ঢুকে পণ্ডিতি করে, মাতব্বরি করে, গাউজুয়ারি করে, এক কেয়ামি করে, কামু করে, গাজীপুর এবং ঢাকাইয়া ভাষায় কয় গার তেরামু কইরা, কথা কয় না, গার তেরামু করে কেউ যদি পণ্ডিতি জাহির করে যদি বিনা অজুতে খ্রিস্টানদের দেশে ব্রিটিশ মিউজিয়ামে কোরআন শরীফকে বিনা অজুতে ধরতে যায়, এখনো পর্যন্ত ব্রিটিশ মিউজিয়াম জাদুঘরের কম্পিউটারের স্ক্রিনের উপরে ইংরেজিতে লাল অক্ষরে লেখা ওঠে, প্লিজ don't touch me. আল্লাহু আকবার বললেন না, আল্লাহু আকবার বললেন না।
যাহার পরশ পেয়ে পাথর হল সোনা, সন্দেহ ভুল নাই যার একটি কোনা। যাহার পরশ পেয়ে পাথর হল সোনা, সন্দেহ ভুল নাই যার একটি কোনা। এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সে অগ্রপানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো,
বলেন না,
ফিরে যাও খুঁজে নাও।
মাশাআল্লাহ, সবাই আমরা আলেমের ছাত্র হতে চাই, ঠিক কিনা ভাই?
ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো।
এতগুলো মানুষের গুণগণি হচ্ছে না, আরো আওয়াজ দিয়ে।
ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, এ ফিরে যাও খুঁজে নাও, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা। যদি মেনে নাও তুমি মনে প্রাণে, সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও।
সামনের বাইরা চুপ থাকেন তো দেখি, পিছনের বাইরা কোন দিকে চোখ রাখবার চায়।
ফিরে যাও খুঁজে নাও।
মাশাআল্লাহ, আওয়াজ আছে, আছে না? আবার সামনের বাইরে চুপ থাকেন, পিছনের বাইরা।
ফিরে যাও খুঁজে নাও।
মাশাআল্লাহ, এবার পিছনের বাইরে চুপ থাকেন, সামনের বাইরা।
ফিরে যাও খুঁজে নাও।
এবার সামনের বাইরা পিছনের বাইরা মিল্লা জিল্লা।
ফিরে যাও খুঁজে নাও।
দেখবেন কেথায় কয় না, যেটা কইব না বুঝে নিবেন, ভিতরে বেজাল আছে। ভিতরে কি আছে? বিশ্বাস করা মুসলমান, আমার দেশ তোমার দেশ, আমার দেশকে যদি তুমি উন্নত দেশে রূপান্তরিত করতে চাও, ততক্ষণ পর্যন্ত উন্নত রাষ্ট্র পরিণতি উন্নত রাষ্ট্রে পরিণত করা যাবে না যতদিন পর্যন্ত র্যাবের ভয় বাদ দিয়া নয়, র্যাবের ভয় বাদ দিয়া রবের ভয় অর্জন করতে হবে। আর রবের ভয় অর্জন করা একমাত্র কোরআনের শিক্ষা ছাড়া বিকল্প কোনো পথ নাই।